বিদ্যালয়ে উপস্থিতির হার কম থাকায় পরীক্ষায় বসতে দেওয়া হয়নি প্রায় 30 জন ছাত্রছাত্রীকে। ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সিবিএসই বোর্ডের বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বুধবার। বিদ্যালয়ের এই উদ্যোগে ব্যাপক ইতিবাচক সাড়া পরিলক্ষিত হয় গোটা রাজ্যে। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, দপ্তরের নিয়ম অনুযায়ী স্কুলে 75 দিন উপস্থিত থাকতে হবে, কিন্তু যাদের পরীক্ষায় বসতে দেওয়া হয়নি তাদের উপস্থিতির হার 50 দিনও নেই, তাই তাদের বসতে দেওয়া হয়নি। এভাবে স্কুলে না এলে শিক্ষক শিক্ষিকারা কাকে পড়াবেন? দুর্বল ছাত্রছাত্রীদের কি করে গাইড করবেন? স্কুল পরিচালন কমিটিও বিষয়টি নিয়ে অনেক চেষ্টা করেছেন, কিন্তু কিছুই হয়নি।
পিরিয়ডিক পরীক্ষা ছিল 6 থেকে 12-এর। এই পিরিয়ডিক পরীক্ষাটাকে টার্গেট ধরে যাতে পিরিয়ড পরীক্ষাটা ওদের নষ্ট না হয় সেই টার্গেট ধরে কিন্তু আজকে আমি এদের যারা 50%-এর কম অ্যাটেন্ডেন্স তাদেরকে আমি পরীক্ষায় বসতে দিইনি। উদ্দেশ্য সামনের পরীক্ষা, আরো দুটো প্রিবোর্ড, যেমন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা একটা প্রিবোর্ড তো সেন্ট্রাল বোর্ড অফ এক্সামিনেশন নেবে, তারপর আবার জানুয়ারি মাসে আমাদের নির্দেশ আরেকটা প্রিবোর্ড নেওয়ার জন্য, প্লাস আমরা যারা দুর্বল ছাত্রছাত্রী তাদেরকে আইডেন্টিফাই করার নির্দেশ। কিন্তু ছাত্রছাত্রী তো বিদ্যালয়ে যদি না আসে আমরা কাদের পড়াবো? তারপর এদেরকে আরো বলা হয়েছে যে আজকের এই 3 দিনের পরীক্ষার পরে তারা যদি প্রিবোর্ডের আগে 75% উপস্থিত থাকে অবশ্যই প্রিবোর্ড পরীক্ষায় বসতে পারবে।
ম্যাডাম, কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রীদের আজকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি?
টোটাল সংখ্যাটা 9 to 12-এর ক্ষেত্রেই বেশি, ছোটদের বেলায় নেই, হয়তো একজন কি দুজন, বেশিরভাগ সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু 12-এ, 50%ই হয়তো বা অ্যারাউন্ড 50% স্টুডেন্ট 12-এ, অন্য ক্লাসের এরকম সংখ্যা না। টেন্টেটিভ ডাটা, এটা মানে আমি মানে 100% ডাটা দিতে পারিনি, মানে টেন্টেটিভ একটা, হয়তো 50 থেকে 60% স্টুডেন্ট পরীক্ষায় বসতে পেরেছে। 50% অ্যাটেন্ডেন্সে নামানোর পর আমরা টার্গেট 50%, 75% থেকে নামিয়ে এটা 50%-এ এসছে, তারপরে এই অবস্থা।